এমন কিছু কাজ আছে যে কাজগুলা করলে মরে যাওয়ার পরেও তার কবরের মধ্যে সওয়াব যেতেই থাকে। সুবহানাল্লাহ। ওই কাজগুলা কি কি? এক নম্বরে বলা হচ্ছে আলিমাহু ওয়া নাশারাহু। এক নম্বর হচ্ছে আলম, জ্ঞান। এক নম্বর কি? জ্ঞান। যে জ্ঞান আপনি নিজে শিখেছেন, মানুষকে জানিয়েছেন, শিখিয়েছেন, ওই মানুষ আপনার থেকে শিখে যে আমল করবে, সেই আমল করে যা সওয়াব পাবে, ওই বান্দা মারা যাওয়ার পরেও তার কবরের মধ্যে সওয়াব পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে কি? জ্ঞান, এলম। সেই এলম শিখানোর জন্য একটা প্রতিষ্ঠানের দরকার না? একটা কিসের দরকার? সেই প্রতিষ্ঠান আপনাদের এখানে আছে, আলহামদুলিল্লাহ বলেন না। প্রতিষ্ঠান এখানে আছে না? প্রতিষ্ঠান এখানে আছে। এখন আমাদের কাজ কি? এই প্রতিষ্ঠানকে কি করা? নহর। প্রতিষ্ঠানকে কি করা? সহযোগিতা করা। প্রতিষ্ঠানের কখন কি প্রয়োজন হচ্ছে সেদিকে লক্ষ্য রাখা। শুধু টাকা পয়সা দিয়ে লক্ষ্য রাখলে হবে না। আপনি একটা বিরাট দালান বেঁধেছেন, এটা মাদ্রাসা, নাম দিয়েছেন কি? মাদ্রাসা। এখন কোনো কাছ থেকে আপনি একটা ছেলেও দেন নাই, একটা ছেলেও মাদ্রাসায় ভর্তি। এই বিল্ডিং এর কোনো প্রয়োজন আছে আর? এই বিল্ডিং এ থাকা না থাকা কোনো কথা আছে আর? নাই। সুতরাং বিল্ডিং বানিয়েছেন, মাদ্রাসা দিয়েছেন, এই মাদ্রাসার মধ্যে এলমে দ্বীন অর্জন করার জন্য আপনার ছেলেদেরকেও দিতে হবে। এলমে দ্বীন অর্জন করার জন্য ছেলেদেরকে দিতে হবে না? ছেলেদেরকে দিতে হবে। অনেক মানুষ আছে যাদের অনেক সম্পদ, তারা তাদের ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়ায়, ভালো ভালো স্কুল কলেজে পড়ায়, কিন্তু একটা ছেলেকেও মাদ্রাসায় দেয় না। মাদ্রাসা শিক্ষার প্রতি তাদের খুবই বিরূপ ধারণা যে হুজুর হয়ে কি করবে, এরকম সেরকম এগুলো আর কি। হ্যাঁ, সেজন্য তারা মাদ্রাসায় দেয় না। অথচ তাদের কত বদনসিব, তারা যে ছেলে সন্তানগুলাকে মাদ্রাসায় না পাঠিয়ে একটাকেও মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত না করে যাদেরকে ইংলিশ মিডিয়ামে পড়াই দিচ্ছে, রেখে যাচ্ছে, ওই ছেলেরা তো তার জানাজার নামাজ পড়ানোর জন্য সামনে দাঁড়ানোর ওই যোগ্যতা রাখবে না, সামনে দাঁড়াতে পারবে? পারবে না। এমনি আপনি দেখতেছেন এখানে এসে ছোট একটা ছেলে, 10-12 বছর 15 বছরের একটা ছেলে মাদ্রাসায় পড়ছে, সে এসে মসজিদের এখানে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে নিয়ত করতেছে। তো আপনার আমার বয়স তার চাইতে বেশি, আমি পারবো? আপনি পারবেন? পারবেন না। কারণ এখানে দাঁড়ানোটা সামান্য কোনো বিষয় নয়। অনেক জায়গায় এরকম শুনেছি যে ওনার যত ছেলে মেয়ে ছিল সবাইকে ভালো ভালো ইউনিভার্সিটিতে পড়িয়েছেন, দ্বীন এলমের তোয়াক্কা করে নাই, এলমে দ্বীন শিখাই নাই, নামাজ কিভাবে পড়তে হবে, রোজার হুকুম আহকাম কি, যাকাত কিভাবে দিতে হয়, এগুলা ওনার ছেলেদেরকে উনি কি করেন নাই, শিখান নাই। আমার প্রতি মনোযোগ আছে আপনাদের? মনোযোগ আছে? কি বলছি? এতগুলা ছেলে সবাইকে বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়ামে পড়িয়েছেন, একটা কেউ মাদ্রাসায় পড়ায় নাই, এলমে দ্বীন শিখার সুযোগ করে দেয় নাই। তো কি করছে, বান্দা যখন মারা গেছে, এখন কি হবে, জানাজা হবে না? গোসল কাফন দাফন বা অন্যরা দিয়ালো, জানাজার ইমামতিও আরেকজন হুজুরকে দিয়ে করালেন আপনি। তো আপনার ছেলে তো নামাজ জানে না, জানাজা কিভাবে পড়তে হয়। ওই ছেলে যখন জানাজার কাতারের মধ্যে দাঁড়িয়েছে, জানাজা যখন কাতারে দাঁড়িয়েছে, এখন কি করবে? নিয়ত করতে হবে না জানাজার নামাজের জন্য? আচ্ছা, নিয়ত বাদ দিলাম, শিখে নাই, আরবিতে শিখে নাই আর কি, নিয়ত করলো। যখন মানুষের ভিড়, মানুষ যখন বেশি হয়ে গেছে জানাজার মাঠে, তখন ছেলে মনে করছে যে নামাজ মানে তো রুকু সিজদা আছে, নামাজ মানে কি আছে? জানাজার নামাজের মধ্যে রুকু সিজদা আছে? নাই। ওই ছেলে বলছে যে এত ভিড় এখানে, আপনারা এত গাদাগাদি করে দাঁড়িয়েছেন যে আমি রুকু সিজদা কিভাবে করব, আমি রুকু সিজদা কিভাবে করব? তাহলে কথাটা কি হয়েছে? হয়েছে। ওই বান্দার এতটুকু জ্ঞান ছিল না যে জানাজার নামাজে কি নাই, রুকু সিজদা নাই। তাহলে এরকম ছেলে রেখে যাওয়ার চাইতে না রেখে যাওয়া অনেক ভালো, রেখে যাওয়ার চাইতে রেখে না যাওয়া অনেক ভালো। সেজন্য যাদের সন্তান আছে, আপনাদের সন্তানকে দ্বীনের অন্তত একজনকে হলেও দ্বীন এলমের দিকে দিবেন, মাদ্রাসায় পড়াবার চেষ্টা করবেন। বড় কোনো মুফতি মুহাদ্দিস না হলেও অন্তত আপনার ছেলে খারাপ হবে না, বড় মুফতি মুহাদ্দিস না হলেও খারাপ হবে না। আপনি যতটুকু শিখিয়েছেন অতটুকু মোতাবেক যদি ছেলে আমল করে, আপনি মারা যাওয়ার পরেও আপনার কবরের মধ্যে সওয়াব পৌঁছতেই থাকবে। সুবহানাল্লাহ।